অত্যন্ত আনন্দের একটা বিষয়, আমরা আজকে বছরের প্রথম দিন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। বছরের প্রথম দিন নতুন বই হাতে তুলে দিতে পারছি, এটা একটি আমাদের জন্য আনন্দের বিষয়। সাথে সাথে আর একটা আনন্দের বিষয়, রোদ্রে দাঁড়িয়ে থাকলে ভিটামিন ডি পাওয়া যায়। এখন আমাদের দেশের মানুষের ভিটামিন ডির অনেক ঘাটতি হচ্ছে। অনেকেই ভিটামিন ডির ঘাটতি পূরণ করার জন্য ওষুধ খাচ্ছে, বিভিন্ন রকম প্যাকেজ নিচ্ছে ডাক্তারদের কাছ থেকে। তো সেটি তোমাদের জন্য একটি সুখের বিষয়। তো আমরা বর্তমান সরকারের উন্নয়নমূলক কার্যক্রমের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার অনেকগুলো দিকের অন্যতম একটি দিক হচ্ছে এই নতুন বই বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া। সেটি তোমাদের জন্য যেমন আনন্দের বিষয়, বছরের প্রথম দিন নতুন বই পেয়ে বছরের প্রথম দিন থেকেই পড়ালেখা শুরু করা যায়, সেটি আমাদের জন্য আনন্দের বিষয়। আমরা যে উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখছি, বছরের প্রথম দিন থেকেই তোমরা সেই উন্নত বাংলাদেশের নাগরিক হওয়ার জন্য তোমরা যেন অধ্যয়ন সূচনা করতে পারো, তোমাদের পড়ালেখা শুরু করতে পারো, সেটি যে আমরা বাস্তবায়ন করতে পারছি এজন্য আমরা আনন্দিত। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি বাংলাদেশের স্বাধীনতার ডাক দিয়েছিলেন। স্বাধীনতার ডাক ডাকে সাড়া দিয়ে বীর মুক্তিযোদ্ধাগণ যারা যুদ্ধ করে আমাদের দেশকে স্বাধীন করেছেন, আমরা জাতীয় পতাকা পেয়েছি, আমরা জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। আমরা জাতীয় সঙ্গীত পেয়েছি, যে জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে আমরা আজকে অনুষ্ঠানের সূচনা করলাম। অত্যন্ত আবেগপূর্ণ একটি গান। তোমাদের প্রতি অনুরোধ রইবে যে আমরা যেমন আবেগের সাথে জাতীয় সঙ্গীত গাইলাম, আমরা যেন সেরকম দেশপ্রেমিক হয়ে বড় হতে পারি। আমরা আজকে দেশের বিভিন্ন পর্যায়ে এখানে যারা উপস্থিত আছে, দেশ পরিচালনার দায়িত্বে নিয়োজিত আছি। সামনে দিন আসবে যখন তোমরা দেশ পরিচালনার দায়িত্বে নিয়োজিত হবে। তো এই দেশ পরিচালনার দায়িত্ব নিয়ে তোমরা যেন সঠিকভাবে বীর মুক্তিযোদ্ধাগণ যে স্বপ্ন নিয়ে দেশকে স্বাধীন করেছিলেন, সেই স্বপ্ন বাস্তবায়ন করার সাথে সাথে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারো, সেভাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। এখানে আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, তাদের প্রতি বিনীত অনুরোধ রইল, আজকে যারা শিক্ষার্থী, যারা পড়ালেখা করছে, আজকে ছাত্র ছাত্রীবৃন্দ, তাদের পথ প্রদর্শন করার দায়িত্ব শিক্ষা প্রতিষ্ঠানের, কিন্তু সেটি বাস্তবায়ন করা, সাথে সাথে তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে সুনাগরিক হিসাবে গড়ে তোলা, একটি পরিবারের জন্য একটি আদর্শ সন্তান গড়ে তোলা, সেটির মূল দায়িত্ব কিন্তু পরিবারের পিতামাতার। তো আপনারা সেই দায়িত্ব নেবেন। আজকে এখানে যারা উপস্থিত হয়েছে তাদের সকলকে বাংলাদেশের সুনাগরিক এবং দেশপ্রেমিক হিসাবে গড়ে তুলবেন। আরেকটি অনুরোধ রইবে, আজকে শিক্ষার্থীবৃন্দ যারা রয়েছে তাদের কাছে শিক্ষকবৃন্দ কিন্তু অত্যন্ত সম্মানের এক, একজন মানুষ শিক্ষার্থীদের কাছে। আমরা যখন ছাত্রছাত্রী ছিলাম, আমাদের কাছে শিক্ষকদের যে অবস্থান ছিল, আমরা তখন পড়তাম শিক্ষকের মর্যাদা, এ ধরনের গল্প প্রবন্ধ ছিল আমাদের পাঠ্য বইয়ে। তো সেগুলাতে পড়ে আমরা অনুপ্রাণিত হতাম। আমরা আমাদের শিক্ষকদেরকে আমরা বিশেষ দিন সহ আমরা যদি ভালো কিছু করতাম, আমরা কিন্তু পায়ে হাত দিয়ে সালাম করতাম, তাদের দোয়া নিতাম, তাদের আশীর্বাদ নিতাম। তাদেরকে আমরা বলা যায় পিতামাতার চেয়েও বেশি সম্মান করতাম। তো তোমাদের প্রতি অনুরোধ রইবে, তোমাদের শিক্ষা শিক্ষকবৃন্দ যারা রয়েছে, যারা তোমাদের পথ দেখাচ্ছে, পড়ালেখা শেখাচ্ছে, তাদেরকে তোমরা সম্মান করবে। তারা যেভাবে নির্দেশনা দেয়, তারা তো যেভাবে তোমাদেরকে মানুষ হিসাবে গড়ে তোলার জন্য উপদেশ দেয়, সেগুলো মেনে চলবে। সেটুকু মেনে চললেই তোমরা এই দেশের সুনাগরিক এবং দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমাদের বয়সে যখন যাবে একজন প্রতিষ্ঠিত মানুষ হিসাবে দাঁড়াতে পারবে। তো তোমাদের মূল দায়িত্ব পড়ালেখা করা, বাকি যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমরা সেগুলো নিশ্চিত করব। তোমরা পড়ালেখা করে এই দেশের সুনাগরিক হিসাবে গড়ে তুলবে। আজকে সরকারের এই সফল কার্যক্রমের মাধ্যমে আমরা যে বইগুলো, নতুন বইগুলো ছাত্রীদের মাঝে, ছাত্রদের মাঝে আজকে তুলে দিতে পারছি, সেজন্য আমরা সকলেই এই বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই। তো সকলেই ভালো থাকবো। আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য আমাদের প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সহ শিক্ষকবৃন্দ যারা পরিশ্রম করেছেন, এখানে এই প্রতিষ্ঠানের আজকে বলা যায় সাবেক, গতকাল পর্যন্ত তিনি কর্মরত ছিলেন, তিনি আজকে উপস্থিত হয়েছেন। আমি অত্যন্ত খুশি হয়েছি। তিনি যদি চিন্তা করতেন যে আমি তো অবসরে চলে গিয়েছি, আমি কেন আসব, সেটি হলে হয়তো ছাত্র ছাত্রীরা এবং শিক্ষকবৃন্দ অনেকেই কষ্ট পেত। তো তিনি এসেছেন কষ্ট করে আমাদের মাঝে, সেজন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব তিনি তার যে জ্ঞান, অভিজ্ঞতালব্ধ যে অভিজ্ঞতালব্ধ জ্ঞান রয়েছে এই প্রতিষ্ঠানের, এতদিন যিনি যে তার শ্রম দিয়ে গিয়েছেন, সেটি সামনের দিকে আরো চালিয়ে যাবেন। তিনি তার অভিজ্ঞতা জ্ঞানকে এখানে কাজে লাগাবেন এবং প্রতিষ্ঠানটিকে আরো সমৃদ্ধ করার চেষ্টা করবেন। সাথে সাথে নতুন প্রধান শিক্ষক যিনি দায়িত্ব গ্রহণ করেছেন, তাকে অনুরোধ করব পূর্বের ধারাবাহিকতায় এই প্রতিষ্ঠানের মান যেন সমুন্নত থাকে, এই প্রতিষ্ঠান যেন সামনের দিকে আরো এগিয়ে যায়। তো সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। ছোট সোনামণি শিক্ষার্থী, ছাত্র ছাত্রীবৃন্দ, সবাইকে আমি নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবা, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।